আপনি?
হ্যাঁ, বাধ্য হয়ে আসছি। আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ঝামেলা ছিল মানে বেশ ভালো আছেন আপনি?
আমি ভালো নাই। আমার সামনের উইকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দেন, প্লিজ প্লিজ, যেভাবে হোক আমার এই বিয়েটা ভেঙে দেন।
এখন আর পাগলামি করার বয়স আছে? আপনি দেখতে যতটা ইয়াং না লাগেন, আপনার কিন্তু বয়স হয়েছে। বিয়েটা করে ফেলেন।
হ্যাঁ, আমি বিয়ে করবো, কিন্তু সেটা আপনাকে। আমি আপনাকে ভালোবাসি, আমি সেটা বলতে পারিনি কখনো, কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত। আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না। আপনি যেভাবে হোক এই বিয়েটা ভেঙে দেন না প্লিজ, আপনি যেভাবে হোক এই বিয়েটা ভাঙেন।
সম্ভব না।
সম্ভব না মানে? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন।
ভালোবাসা হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি, আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়েলিটির কাছে হেরে যায়। আমার রিয়েলিটি হচ্ছে আমার মা, আমার বাবা, আমাদের সংসার। ধরে নিন আমার ফ্যান্টাসিও আমার রিয়েলিটির কাছে হেরে গেল। আমি আসলে এই মুহূর্তে বাবা, মা, সংসার এর বাইরে কিছু ভাবতে পারছি না। I'm sorry, আপনি বিয়েটা করে ফেলেন।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
পৃথিবীর সব প্রেমিকায় বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে, বিয়ের পরে তারাই আগে ভুলে যায়। নতুন মানুষ, নতুন সংসার, নতুন স্বপ্নের উপরে সবকিছু ভুলে যায়।
কেমন আছেন?
ভালো। আপনি?
ভালো। এটা রাখো ভাইয়া,
এটা কি?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা কেন?
ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম।
এটা লাগবে না। ছোট ভাইকে তো দেড় লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল দিতেই পারি। রাখ তুই এটা, রাখ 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 রাখ।
Thank you ভাইয়া, thank you. তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে, আমার কাছে অনেক কিছু। তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া। অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু পেয়েছি ভাইয়া, আবার অনেক কিছু হারিয়েছি। এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত, কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা। রাখো ভাইয়া, বাবা মায়ের জন্য দোয়া করবা। আসি ভাই।
বসবি না, কিছু খাবি?
যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি, সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া?
ভালো থাকো।
তবে কেন বলো দূরে থাকা, সময় তো থেমে থাকে না, হৃদয় ভেঙে গেছে।